নমস্কার। অবশেষে 2024-25 সেশনের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন প্রক্রিয়া শুরু হলো। পোর্টালের নামটা একটু চেঞ্জ করা হয়েছে বিভিন্ন অ্যান্ড্রয়েড বা আইওএস আপডেটের মতো 4.2। যদিও এখানে অ্যাপ্লাই করার সময় একটু আপনারা দ্বিধাগ্রস্ত হতে পারেন। এখানে দেখুন লেখা আছে ফ্রেশ অ্যাপ্লিকেশন অ্যাপ্লাইড ইন 24-25, এটা লেখা আছে, ঠিক আছে, এখানে কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই আপনি রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন তখন এখান থেকে টপার নন টপার দুটো অপশান দেখতে পাবেন। এটা প্রত্যেকের জন্যই ছিল, এটা আগের বছরেও ছিল। যারা টপার হয়েছে তাদের জন্য আলাদাভাবে এবং নন টপার যারা তাদের জন্য আলাদাভাবে। টপার যেহেতু খুব কমই আছেন তাই আমি নন টপার অপশানটা সিলেক্ট করছি। এখানে আসার পর আপনারা একটু খেয়াল করে দেখুন, এখানে ফ্রেশ অ্যাপ্লিকেশন ডেট যেটা আছে সেটা কিন্তু মানে স্টার্টিং ডেট যেটা আছে 12/7/23 থেকে শুরু হয়েছে আর ক্লোজ হয়েছে 9/8/24। আর 9/8/24 তো অলরেডি পেরিয়ে গেছে, তাহলে অ্যাপ্লিকেশন স্টার্ট কী করে হলো? এখানে যদিও একটুখানি মিস্টেক করা হয়েছে, অ্যাকচুয়ালি এটা ফ্রেশ অ্যাপ্লিকেশন 2024 হবে এবং এটা স্টার্টিং ডেটটা আজ থেকে হবে, মানে 2024 দেখাবে, কিন্তু এটা ভুলবশত হয়ে আছে, মানে আগের বছরে যেটা আছে সেটাই কিন্তু এখানে ফিল করা আছে, এটা কিন্তু চেঞ্জ করা হয়নি। এত বড় ভাইটাল জিনিসটা তাদের চোখ এড়িয়ে কী করে গেল সেটা এখন আমার পক্ষে বোঝা সম্ভব হচ্ছে না। যেহেতু আজ থেকে শুরু হয়েছে, এই ডেটগুলো আগে চেঞ্জ হোক এবং ফর্ম ফিল আপ মোটামুটি বহুদিন চলে। আগের বছরের খেয়াল করে দেখুন, আগের বছর কিন্তু বহু দিন, মানে এক বছর ধরতে গেলে ফর্ম ফিল আপ চলেছে। আর কিছুদিন ওয়েট করুন, এক সপ্তাহ ওয়েট করুন, তারপর আপনারা ফর্ম ফিল আপ করবেন, মোটামুটি এই ডেটগুলো চেঞ্জ হয়ে গেলে। এবার ফর্মটা ফিল আপ আপনারা কী করে করবেন সেটার জন্য আজকের এই ভিডিওটা আপনারা একবার দেখে নিন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
স্বামী বিবেকানন্দ ফ্রেশ অ্যাপ্লিকেশন করার জন্য আপনার এখানে লাগবে মাধ্যমিকের মার্কশিট, বোথ সাইড স্ক্যান করে আপলোড করতে হবে। অবশ্যই একটা পিডিএফ এর মধ্যে বোথ সাইডটা করতে হবে। তারপর আপনাকে দিতে হবে লাস্ট এক্সাম যে পাস করেছেন তার বোথ সাইড স্ক্যান করা কপি আপলোড করতে হবে। আপনি যেখানে ভর্তি হয়েছেন তার রসিদ, ইনকাম সার্টিফিকেট অফ ফ্যামিলি, এটা কন্যাশ্রীর ক্ষেত্রে লাগবে না, কিন্তু যারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপে অ্যাপ্লাই করবে তাদের জন্য ইনকাম সার্টিফিকেট দিতে হবে এবং সেটা বিডিওর ইনকাম সার্টিফিকেট হবে। এবং এই ইনকাম সার্টিফিকেটের ফরম্যাটটা আপনারা ডাউনলোড অপশন থেকে এই ইনকাম সার্টিফিকেট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে পেয়ে যাবেন এবং এই ইনকাম সার্টিফিকেটের ফরম্যাটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং এই ফরম্যাটটা আপনারা কি করে ফিল করবেন তার জন্য ডেডিকেটেড ভিডিও আমি বানিয়ে রেখেছি। এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন এখানে কি কি জিনিস ফিল করতে হবে। তারপর আপনাদের আপলোড করতে হবে ডোমিসিয়াল সার্টিফিকেট, সেটা হচ্ছে আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড, মানে এগুলোর মধ্যে যে কোনো একটা আপলোড করতে হবে। এছাড়া আপলোড করতে হবে আপনাদের ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা স্ক্যান কপি। আর একটা জিনিস আপনাদের আপলোড করার প্রয়োজন হতে পারে, যদি আপনাদের কারুর ইয়ার গ্যাপ থাকে সেক্ষেত্রে একটা ইয়ার গ্যাপের সার্টিফিকেট যেটা হেড অফ the institute থেকে দেওয়া হবে সেটা আপনাকে আপলোড করতে হতে পারে। রিনিউয়াল যারা করবেন তাদেরকে শুধুমাত্র মার্কশিটের বোথ সাইড আপলোড করতে হবে এবং যে নেক্সট হায়ার ক্লাসে গেছে সেই ক্লাসের ভর্তির যে রসিদটা আছে সেই রসিদ দুটো আপলোড করলেই হবে এবং প্রিভিয়াস ইয়ারে যে আইডি পাসওয়ার্ডটা ছিল রেজিস্ট্রেশন করার সময় সেটা দিয়ে লগ ইন করে শুধু আপলোড করে দিলেই হবে। যেহেতু আমি নতুন অ্যাপ্লাই করার প্রসেসটা দেখাবো সেই জন্য আমি প্রথম অপশানটার উপর একটু বেশি গুরুত্ব দিচ্ছি। অ্যাপ্লাই করার জন্য স্ক্রোল করে একটু পেজটা নিচের দিকে এসে এই অপশানটায় টিক মার্ক দিয়ে প্রসিড ফর রেজিস্ট্রেশন এই অপশানটায় ক্লিক করবেন। এখানে দেখুন বলে দেওয়া হচ্ছে মাইনরিটি ক্যান্ডিডেটরা ঐক্যশ্রী পোর্টাল থেকে অ্যাপ্লাই করতে পারবে। এটি হলো ঐক্যশ্রী পোর্টালের লিঙ্ক। আমি এটাকে জাস্ট ক্লোজ করে দিচ্ছি। এরপর আমি সোজাসুজি থার্ড অপশান অর্থাৎ studying in general degree college, মানে যারা কলেজে ভর্তি হয়েছে বা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে তারা কী করে এই স্কলারশিপের ফর্মটি ফিল আপ করবে।
সেটি দেখাবো, সেই জন্য আমি এই অপশানটায় ক্লিক করছি। এবার আপনারা যারা নার্সিং বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছেন তাদের জন্য কিন্তু এইটা মোটামুটি সবার প্রসেসই একই রকম।
প্রথমে আপনাকে কিছুটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হয়ে গেলে আপনি আইডি পাসওয়ার্ড পাবেন। সেই আইডি পাসওয়ার্ড ধরে কিন্তু আপনাকে নেক্সট স্টেজে বা মেন ফর্মটা ফিল করতে হবে। প্রথমে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার লাস্ট কোয়ালিফাইং এক্সাম কী ছিল। যেহেতু এই ফর্ম ফিল আপটা কলেজের শিক্ষার্থীদের জন্য, সেই জন্য এটা লাস্ট কোয়ালিফাইং এক্সাম আমি এইচএস দিয়ে দেবো। তারপর এখান থেকে বোর্ডের নামটা দিতে হবে, তারপর কত সালে আপনি পাস করেছেন সেটা এখানে দিতে হবে। এটা আমি 24 সাল দিয়ে দিচ্ছি। এখানেও খেয়াল করে দেখুন, এখানে কিন্তু 24 সাল অপশন আসছে, মানে এই যে স্কলারশিপটা এটা কারেন্ট ইয়ারের জন্য। যদিও আমি বারবার বলছি ওখানে যে ডেটগুলো লেখা আছে এগুলো হয়তো ভুলবশত আপডেট করা হয়নি বা কর্তৃপক্ষ হয়তো খেয়াল করেননি। যদি প্রবলেম থাকতো তাহলে এটা 23ই দেখাতো গত বছরের মতো। তাও আমি আপনাদের বলবো কিছুদিন ওয়েট করে যান, একদম প্রথমেই আপনাকে যে ফর্ম ফিল আপ করতে হবে এরকম ব্যাপার নয়। আর আগে করলে আগে টাকা পাবেন এটাও কিন্তু ব্যাপার নয়। দুদিন ওয়েট করুন, ওই ডেটগুলো আগে চেঞ্জ হোক, তারপর ফর্মটা ফিল আপ করবেন। কিন্তু যাদের ইয়ার গ্যাপ আছে, আমি ধরা যাক আপনার একটা ইয়ার গ্যাপ আছে, আমি 23 সিলেক্ট করলাম, তখনই কিন্তু এখানে একটা অপশন ওপেন হয়ে গেল কী কারণে আপনার ইয়ার গ্যাপটা হয়েছে, ফিনান্সিয়াল কন্ডিশন, হেলথ কন্ডিশন, যে কোনো একটা হতে পারে, সেটা আপনি সিলেক্ট করলেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা সার্টিফিকেট আপলোড করতে হবে। যখন আপনি আপলোড সেকশনে যাবেন ওখানে কিন্তু আপনি একটা সার্টিফিকেট পেয়ে যাবেন, ওটা আপনাকে যেখানে আপনি পড়েন আর কি আপনার ইনস্টিটিউট থেকে সই করিয়ে আনতে হবে। তারপর আপনার লাস্ট যে এক্সাম আপনি দিয়েছেন সেই এক্সামের রোল নাম্বার এখানে পুট করবেন। মাধ্যমিকের পাসিং ইয়ারটা এখান থেকে সিলেক্ট করবেন, মাধ্যমিকের বোর্ডটা এখান থেকে সিলেক্ট করতে হবে। লাস্ট কোয়ালিফাইং এক্সামে আপনি কত পেয়েছিলেন, কতর মধ্যে পরীক্ষা হয়েছিল এবং পার্সেন্টেজটা এখানে ক্যালকুলেট করে আপনাকে বসাতে হবে।
এরপরের অপশানে আছে প্রেজেন্ট কোর্স অফ স্টাডি, মানে আপনি এখন কী নিয়ে পড়াশোনা করছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সেই জন্য যেখানে আপনি পড়াশোনা করছেন সেখানকার ডিস্ট্রিক্টটা এখানে প্রথম সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার ইনস্টিটিউটের নামটা এখান থেকে সিলেক্ট করবেন, কোন ইউনিভার্সিটির আন্ডারে আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন, কী কোর্সে এখন পড়ছেন সেটা এখানে সিলেক্ট করবেন, ডিসিপ্লিন অফ কোর্স মানে যদি অনার্স নিয়ে পড়াশোনা করেন কিসে অনার্স পড়ছেন সেটা এখানে টাইপ করে দেবেন, কতদিনের কোর্স আছে সেটা এখানে বসিয়ে দেবেন, মানে ইয়ারটা মানে কতদিন ধরে পড়াশোনা হবে সেটা এখানে বসাবেন, ভর্তির ডেট মানে কত তারিখে আপনি ভর্তি হয়েছেন যেটা অ্যাডমিশন রিসিপ্টটা পেয়ে যাবেন সেটা এখানে বসাবেন। এরপর বাংলা শিক্ষা আইডি যদি থাকে সেটা এখানে বসাবেন। বেসিক ডিটেলের ঘরে আপনার ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম পুট করে দেবেন। আপনার ফোন নাম্বার এবং ইমেল আইডি এ ঘরে বসাবেন। তারপর আপনার এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে। তারপর আপনি আপনার রিলিজিয়ান সিলেক্ট করবেন, এটা হিন্দুই রাখতে হবে, অন্য ক্যাটাগরি হলে কিন্তু আপনাকে মাইনরিটি পোর্টাল থেকে অ্যাপ্লাই করতে হবে। আপনার যদি রেশন কার্ড থাকে ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যেই আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি 6 সংখ্যার হবে, এটি এ ঘরে পুট করে ভেরিফাই করবেন। ভেরিফাই করার সঙ্গে সঙ্গে আপনার সামনে অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হয়ে যাবে এবং একটা স্লিপ জেনারেট হবে, এটা একবার ডাউনলোড করে নেবেন। এটি হলো সেই স্লিপটা যেটি আমি ডাউনলোড করলাম। এরপর অ্যাপ্লিক্যান্ট লগ ইন এই অপশানটার ওপর ক্লিক করতে হবে। এখানে আপনার আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচাটা পুট করে লগ ইন করবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এরপর আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য এডিট প্রোফাইল এই অপশানটার ওপর ক্লিক করবেন। যদি মনে হয় রেজিস্ট্রেশনের সময় কিছু ভুল হয়ে গেছে তাহলে ক্যান্সেল অ্যাপ্লিকেশন স্ল্যাশ রেজিস্ট্রেশন এই অপশানটার উপর ক্লিক করে ফর্মটা ডিলিট করে দেবেন। ফর্ম ফিল আপ করার জন্য এডিট প্রোফাইল অপশানে আমি ক্লিক করছি। এখানে বেসিক ইনফরমেশন সেগুলো শো হবে। পেজটিকে স্ক্রোল করে একটু নিচের দিকে এলে এখানে আপনার ফটো এবং সিগনেচারটা আপলোড করতে হবে। ফটোগ্রাফ হতে হবে 20 থেকে 50 কেবির মধ্যে জেপিইজি ফরম্যাটে এবং সিগনেচার হতে হবে 10 থেকে 20 কেবির মধ্যে জেপিইজি ফরম্যাটে। আমি এই দুটো আপলোড করে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করছি।
এর পরের পেজে আপনার পার্সোনাল ডিটেল এখানে ফিল করতে হবে। প্রথমে আপনার বাবার নাম, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম আলাদা আলাদাভাবে পুট করবেন। একই রকমভাবে আপনার মায়ের নাম এখানে পুট করে দেবেন। আপনার বাবার প্রফেশন কী আছে সেটা এখানে টাইপ করে দেবেন। আপনার গার্জেনের কী নাম আছে সেটা এখানেও বসিয়ে দেবেন। গার্জেন হিসেবে যার নাম রেখেছেন তার প্রফেশন কী আছে সেটা এখানে টাইপ করে দেবেন এবং তার সাথে আপনার কি সম্পর্ক সেটা এখানে সিলেক্ট করে দেবেন। আপনার ডেট অফ বার্থটা এই ডেট অফ বার্থের ঘরে পুট করবেন। পেজের ডান দিকে আপনার জেন্ডার এখান থেকে সিলেক্ট করতে হবে, কাস্ট সিলেক্ট করে নেবেন এবং আপনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা কিনা সেটা সিলেক্ট করে নেবেন। পেজের বাঁ দিকে আছে আপনি কোনো মাইনরিটি সম্প্রদায়ভুক্ত কিনা, এর আগে জাস্ট নো রাখবেন। তারপর আপনি হ্যান্ডিক্যাপ কিনা সেটা সিলেক্ট করবেন এবং তারপর আপনার আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। ওপরের অংশটা ফিল হয়ে যাওয়ার পর house number, village, pin code, street name, post office, এই জায়গায় আপনার যে ঠিকানাটা আছে সেটা পরপর বসিয়ে দেবেন। হাউস নাম্বারের জায়গায় যদি হাউস নাম্বার জানা থাকে, ভোটার কার্ডের পেছনে যদি হাউস নাম্বার লেখা থাকে সেটা বসাবেন, অন্যথায় এখানে ভিলেজের নাম, স্ট্রিটের জায়গায় পোস্টের নাম এইভাবে বসিয়ে দেবেন। এর পরের অংশ দিতে হবে আপনি অন্য কোনো স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কলারশিপ পাচ্ছেন কিনা। যদি ইয়েস হয় ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। তারপরের অপশন হচ্ছে আপনি কোনো স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো স্কলারশিপের জন্য মনোনীত হয়েছেন কিনা। যদি হ্যাঁ হয়ে থাকে ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। আর যদি অ্যাপ্লাই করে থাকেন অ্যাপ্লাইড ফর অপশানটা সিলেক্ট করবেন। তারপর 22-23 অর্থবর্ষে আপনার ফ্যামিলির ইনকাম কত ছিল সেটা এখানে বসিয়ে দেবেন এবং যেই ইনকামটা বসাবেন সেটিরই যেন ইনকাম সার্টিফিকেট আপনার কাছে থাকে। তারপর ব্যাঙ্ক ডিটেল এখানে ফিল করতে হবে, এখানে ব্যাংকের আইএফএসসি কোড বসিয়ে দেবেন। আইএফএসসি কোড বসানোর সঙ্গে সঙ্গে এখানে ব্রাঞ্চের ডিটেল চলে এলো। এরপর অ্যাকাউন্ট নাম্বারটা পরপর দুবার বসাবেন, ব্রাঞ্চের কোড যেটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন এবং MICR code যদি পাসবই লেখা থাকে সেটা এখানে পুট করে সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। কী কী আপলোড করতে হবে এবার দেখে নিন। মাধ্যমিকের মার্কশিট বোথ সাইড, লাস্ট যে কোয়ালিফিকেশান আছে আপনার সেটির মার্কশিট বোথ সাইড এখানে আপলোড করতে হবে পিডিএফ আকারে, অবশ্যই 400 কেবির মধ্যে। এটি কিন্তু করাটা ইজি ব্যাপার, এটা কিন্তু এমন কিছু ঝামেলা নয়। দেখুন বলা আছে পিডিএফ ফরম্যাট 400 কেবির মধ্যে। ভর্তির রসিদটা আপলোড করবেন, সবই কিন্তু পিডিএফ ফরম্যাটে হবে, জেপিজি ফরম্যাটে কোনোটাই নয়। ভর্তির রসিদ বোথ সাইড না করলেও হবে, শুধুমাত্র মার্কশিটগুলো বোথ সাইড করতে হবে। ব্যাংকের পাসবই এখানে আপলোড করবেন, আধার কার্ড আপলোড করবেন, এই জায়গায় ইনকাম সার্টিফিকেটটা আপলোড করবেন এবং ইনকাম সার্টিফিকেটের অথরিটি কী আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এই ঘরটায় টিক মার্ক দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। এবার আপনার সামনে এই স্কলারশিপের একটা ড্রাফট কপি চলে আসবে। এটি কিন্তু ফাইনাল সাবমিট এখনও হয়নি, তাই ফাইনাল সাবমিট করার আগে একবার ভালো করে সব কিছু জিনিস মিলিয়ে নেবেন। যদি আপনার মনে হয়ে থাকে আপনার সব কিছু ডকুমেন্ট বা ডিটেল দেওয়া এখানে ঠিকঠাক আছে, তাহলে সরাসরি সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশানটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই স্কলারশিপ ফাইনালি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর এই কপিটা নিয়ে আপনার ইনস্টিটিউটে সব কিছু ডকুমেন্টস মানে মার্কশিট, ভর্তির রসিদের জেরক্স কপি এগুলো জমা দিতে হবে। তারপর ইনস্টিটিউট থেকে ভেরিফাই করে সেগুলো ডিস্ট্রিক্ট লেভেলে পাঠানো হলে নির্দিষ্ট সময়ে আপনি আপনার স্কলারশিপের টাকা পেয়ে যাবেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কী করে অ্যাপ্লাই করতে হয়। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।